আমার দুটো খারাপ পুরো পড়ে আছে, আবার একটা সেই আলমারি থেকে সিন্দুক থেকে বের করে কালকে আবার একটা নিয়ে যায়। যেগুলো পড়ে থাকে সেগুলোই নজর যায় না। হ্যাঁ, আবার ওই সিন্দুকের ভেতর থাকে সেগুলো বের করে করে নিয়ে যায়। এখনো বাড়িতে দু তিনটে আছে। তো আজকে যেহেতু পয়লা বৈশাখ, দেখো আজকে পয়লা বৈশাখের দিন হচ্ছে মানে যে সন্ন্যাসী কামিয়েছিল বাবার, কারণ চৈত্র মাসের সংক্রান্তিতে তো জানো যে চৈত্র মাসের শেষে যে গাজনে সন্ন্যাসী কামানো হয়, তো আজকে কিন্তু শেষ। আজকে যে ওরা নিম হলুদ মেখে স্নান করে উত্তরীয় খুলে আজকে এবার বাড়ি গিয়ে এমনি নর্মাল জীবনে চলে আসবে ওরা। এতদিন কিন্তু শিবগোত্রে চলে গেছিলো ওরা, যবে থেকে কামাই তো বাবার গোত্র হয়ে যায় ওদের, আর আজকে সেই গোত্র ত্যাগ করে আবার নিজের গোত্র ফিরে আসবে। না না পা দাবাইনি, হাত এখনো জলে আছো। এই জলে কত কি কত কি দাপানো জল, তুমি তো জলের মধ্যেই আছো এখনো। হ্যাঁ, দাপানোটা গায়ে ঠিকই আছে তো, সেই দাপানোটা যখন বোতলে হচ্ছে কত কি বোতলে ভরে নিয়েছে তা ঠিক আছে।
বাটিতে যখন জল থাকে সেটা বাটির জল, আর গঙ্গায় যেটাই থাকে সেটা গঙ্গার জল।
তাই তো বলছি। এই ওইখানে নিয়ে এসে তাড়াতাড়ি পড়তে যাবে। তো দেখো সকাল সকাল আজকে গেছিলাম গঙ্গা স্নানে, আর এখন বাড়ি ফিরছি আমরা, গঙ্গা স্নান হয়ে গেছে। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো এত ভিড় এত ভিড়, তাও ধরো এখন এগারোটা বাজে, এগারোটার উপরে। আর এই সময় বাচ্চাগুলো এসছে, জল একদম মানে সাঁতার কেটে ঘোলা করে দিচ্ছে ওরা।
দেখতে দেখতে আর একটা বছর আমরা পার করে ফেললাম, অর্থাৎ চোদ্দোশো একত্রিশ সাল আমরা অতিক্রম অতিক্রম করলাম। হ্যাঁ, হুম, চোদ্দোশো একত্রিশ, আর নতুন যে নববর্ষ চোদ্দোশো মনে হয় বত্রিশ।
একত্রিশ বাংলাটা জানি না।
যা হ্যাঁ, যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকবেন।
বত্রিশ।
নববর্ষ সবার জীবনে খুশি, আনন্দ সব কিছু নিয়ে আসুক, শুভেচ্ছা রইল। আর আমাদের যেটুকু সামর্থ্য অনুযায়ী আমরা নববর্ষে কি করলাম আপনাদের একটু দেখায়। আপনাদের দিদিভাই রান্না করছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এটা হচ্ছে আলু পটলের তরকারি, আর এইটা হচ্ছে হ্যাঁ মশলা পটল, মশলা পটল, আর এটা হচ্ছে চিকেন।
এটা মশলা পটল,
হ্যাঁ,
একদম চিকেনটা দেখো, একদম তেল ছাড়া ছাড়া চিকেন আজকে।
তা বাজারে গিয়েছিলাম, তা বাজারে গিয়ে মটনও বিক্রি হচ্ছিল, কিন্তু নিলাম না ইচ্ছা করি, যে চিকেনই খাবো আজকে, তাই চিকেন। দারুণ সুন্দর হয়েছে, কিন্তু দেখেই খেতে মনে হচ্ছে। হ্যাঁ, তেল ছেড়ে গিয়েছে, দেখেছেন তো কত সুন্দর।
এই যে দেখো।
হ্যাঁ, কিছু বলো নতুন বছরে সবাইকে।
হ্যাঁ, শুভ নববর্ষ, শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাই সকলকে। তো আমরা তো নববর্ষের দিন আমাদের এখানে কি সবাই যে যাই পারে, মানে সুস্থ থাকলে আর কি সবাই গঙ্গা স্নানে যায়। গঙ্গাটা যেহেতু আমাদের কাছে, তো আমরাও গঙ্গা স্নান করে এসেছি। গত বছর তো আমি যেতে পারিনি, গত বছর কারণ আমি চরম অসুস্থ ছিলাম। এই বৈশাখ মাসে কিছুদিন কাটানোর পরেই আমি হসপিটালে ভর্তি হয়েছিলাম। তো গত বছর আর পয়লা বৈশাখে স্নান করা হয়নি। আর এবছর তো প্রায় দিনই গঙ্গা ঘাটে স্নান করা হয়। আজকে আজকেও গঙ্গা ঘাটে স্নান করে এসে ঠাকুরকে পুজো টুজো দিয়ে যে দেখো রান্না বসিয়েছি।
যাই হোক, সকলকেই আমাদের হার্দিক শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকুই বলার। আলু দেওয়া হয়ে গেছে।
আর সবার জীবনেই পুরনো যত গ্লানি, না পাওয়া, দুঃখ কষ্ট আছে সবকিছু মুছে নতুন সূর্যের সঙ্গে নতুন আলোয় ভরে উঠুক, এটুকুই কামনা করি।
হুম, শত্রু মিত্র সবার ভালো হোক, যে হয়তো ভালোবাসেন না তারও ভালো হোক, যে ভালোবাসেন তারও ভালো হোক, সবাই ভালো থাকুক, আমরা সবাই মিলে সুন্দর দেশ গড়ি, তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। দেশে যা অশান্তি চলছে, এই অশান্তি থেকে আমরা যেন বার হয়ে আসতে পারি, নতুন বছরে যেন সব ঠিক হয়ে যায়।
তো শুভ দ্বীপ্রহর বন্ধুরা, এখন বাজে দুটো কুড়ি। আর আমাদের অবশ্য দুপুরে খাওয়া লেটই হয়, অন্যদিন আরও লেট হয়, যেহেতু স্কুল থাকে, স্কুল থেকে এসে তারপর খাওয়া হয়। তো আজকে আগে আগে হয়েছে, দুটোর মধ্যে রান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু অদ্রিজার আবার ছিল, মানে টিউশনি পড়তে গেছিলো, তো আসতে দেরি হলো, ওই জন্য এখন দুটোর উপর হয়ে গেছে। তো চলো আজকে কি কি রান্না করলাম সেটা একটু শেয়ার করি, আর ওদেরকে খেতে দিয়েছি। তবে যদিও আজকে নববর্ষের খাওয়া দাওয়া, নববর্ষের খাওয়া দাওয়া বলতে কি, কিন্তু আমাদের আইটেম কম, অল্প আইটেম হয়েছে, কিন্তু সেটা মানে দুর্দান্ত হয়েছে আর কি।
তো চলো সেটুকুই, যা যেরকমই হয়েছে যেটুকুই হয়েছে সেটুকুই শেয়ার করি তোমাদের সঙ্গে। তো দেখো প্রথমে সালাড, শসা, পেঁয়াজ, লেবু, আর এই যে দেখো পটলের যেটা কারিটা করেছিলাম, আর এই যে আছে একদম লাল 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 চিকেন। চিকেনটা দেখেছো কতটা সুন্দর হয়েছে, আর সঙ্গে আছে টক দই। তো এতটুকুই হলো আমাদের আয়োজন। আর এই যে সবাইকে খেতে দিয়েছি। অদিজা ভাত দেবো?
ভালো আমি তরকারি ওই তরকারি বলিনি।
চিকেন দিয়ে দেবো তোকে?
না,
পটল
পটলটা হেবি সুন্দর হয়েছে।
আর একটা চামচ আনা হলো না।
আর ডালটা বেশি হয়েছে।
হুম,
আর দা তোমার দিতে কষ্ট লাগবে ওইটা
কি একটু সরষে দাও।
এটা গাড়ি থেকে
পটলটা একটু লবণ লাগবে? পটলটা আজকে আমাদের গ্রামে পয়লা বৈশাখে অষ্টপ্রহর হয়। তো আমাদের বাড়ির সামনে যেহেতু বারো বারোয়ারি তলা, তো একদম মানে খুব ভালোভাবে শোনা যাচ্ছে আর কি।
আমার দাও মাংস দাও।
তো পয়লা বৈশাখটা সবাই খুব সুন্দরভাবে কাটাও, নতুন ড্রেস পরে, নতুনভাবে সাজুগুজু করে সবাই নিজে নিজের মতো করে কাটাও। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি আমরা।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna.